আমার নয়ন জলে
আচ্ছা
ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব মাতু চরণ দুখানি।
আচ্ছা,
দেখি মা তুই কেমন করে হবি পাশানি, ও মা দেখি মা তুই কেমন করে হবি পাশানি।
আমার নয়ন জলে ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুখানে। দেখি মা তুই কেমন করে হবি পাশানি, মা দেখি মা তুই কেমন করে হবি পাশানি।
আমার নয়ন জলে ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব মাতুর চরণ দুখানি। দেখি মা তুই কেমন করে হবি পাশানি, ও দেখি মা তুই কেমন করে হবি পাশানি।
দেখি মা তুই কেমন করে হবি পাশানি, মা শিবের সাথে কুন্দল করে মা,
হরিবল হরিবল।
শিবের সাথে কুন্দল করে মা তোর চরণ দুটি নেব কেড়ে, শিবের সাথে কুন্দল করে মা, মা তোর চরণ দুটি নেব কেড়ে, চরণ রাখবো তোমার হৃদে করে, রাখবো আমি হৃদে করে, ও মা ভবানী। দেখি মা তুই কেমন করে হবি পাশানি, মা দেখি মা তুই কেমন করে হবি পাশানি। আমার নয়ন জলে ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুখানি। দেখি মা তুই কেমন করে হবি পাশানি, মা দেখি মা তুই কেমন করে হবি পাশানি, মা দেখি মা তুই কেমন করে হবি পাশানি।
হবি পাশানি। ও মা গো,
ওগো মাসি, এত দুঃখ কিসের?
আমি আর থাকবো না লো।
দেখো দেখো, ওই অদূর থেকে কি যেন একটা আওয়াজ ভেসে আসছে গো।
শোন, আরে আমি সেটা বলতে চাইছি, আর তোর আমার কোলের উপরে কাখের উপরে মরণ।
ওগো মাসি, এই আওয়াজটা কিসের গো?
হ্যাঁ, তোরা বুঝতে পারছিস না?
না, আমি ভাবছি কি তোমার, হ্যাঁ
আলো সামনে অমাবস্যার কোটাল ছিল নি, এই নদীতে জোয়ার এসেছিল।
আমি ভাবছি তোমার পেটের আওয়াজ।
না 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 না,
একটা কথা বলি, জোয়ার যে ওই নদীতে এসেছে, তাহলে আমরা পারাপার হবো কেন? তুমি তো বাড়ি থেকে বলে এসেছিলে যে শুকনো নদীতে নাকি নীতি নীতি পারাপার হয়।
আরে শোন শোন, আচ্ছা বলুন তো, এই তো শুকিয়ে গেছে নদীটা, পারাপার হয় না? এক সময় হয়তো আবার এই নদী ফেপে ফুলে উঠলে পারাপার হওয়া অত দূরের কথা।
ওগো মাসি, একটা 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 উপায় আছে, তুমি আমার কথা শুনবে?
ওই কি বল,
বলবো? দেখো, এই নদীর জলটা যদি একটু মেপে দেখতে পারি তবেই সহজে আমরা পারাপার হয়ে যেতে পারবো।
আর মাথা মনে গেছে, নদীর জল কোনোদিন মাপা যায় মা?
কেন মাপা যায় না?
নদীর জল মাপা যায়?
হয় আমার মায়েরা না বলছে।
এই নদীর জল কত আছে মাপবো? এ কি রে?
আরে মাপা যায়, তোমরা না বলছো কেন?
কি
মাপা যায় কিরকম দেখো,
ওর কাছে শিখতে হবে মনে হয়।
আমার মাসি যদি, ও সখী এদিকে এসো দেখাচ্ছি।
বল ওটা সখীকে লিয়া কি করবে? দাঁড়া,
আরে তুমি কিরকম মাপবে সেটা আমি দেখাচ্ছি, কিরকম মাপবো চলো।
কিরকম মাপবি? হ্যাঁ আচ্ছা দেখো ও কিভাবে মাপে, নাই তো ওকে আমি এইটা দিয়ে মেপে দেবো।
দেখো, নদীতে নামবো, কাপড় টাপড় ভিজে টিজে যেতে পারে, তাই কাপড় যদি না ভিজে টিজে যায় তার আমি একটা উপায় বলে দিচ্ছি।
না হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি, নামাইছি।
দেখো, তুমি এক পা করে নামাবে, একটু করে কাপড় তুলবে, এক পা করে নামাবে, একটু করে কাপড় তুলবে, এক পা করে নামাবে, একটু করে কাপড় তুলবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ। এ মেয়া মানুষ কিরকম দেখছো তো? তোমরা এই সময় তুলে নিচ্ছ নাকি? যা তুলছো তুলছো, কাটাকাটি করে দেবো। নিয়ে পড়ি তোর মাসির কতগুলা হিসি ক্যামেরা লাগিয়ে হচ্ছে দেখ,
ও মাসি, আরে ওটা হিসি কি বলো, শিশি ক্যামেরা।
ওই সেই হলো টাইপের। যাই হোক, ভুল হতেই পারে। আমি বলি শোন, তোদের বুদ্ধিতে চললে তো আমার কিছু হবে না।
কেন?
তোদের বুদ্ধিতে চললে কি না এরা বাছুর দুধ দিবে।
হ্যাঁ,
ঠিক বলছি তো? দেখ সামনে ঘাট আছে,
ঘাট রয়েছে, আছে
আছে, আর ঘাট আছে যখন তরণীও আছে, শুধু যে চালাবে তাকে ডাকলেই হবে।
আছে। তুমি তো আমাদের সুন্দর মাসি।
এইবার দেখো, এইবার দেখো কিরকম আদর করবে, দেখে নাও।
আচ্ছা মায়ের, দাঁড়া দাঁড়া।
দেখো
আচ্ছা মায়েরা, আপনারাই বলুন তো, আমাদেরকে এখানে কে নিয়ে এসেছে? মাসি। আপনাদেরকেও নিয়ে এসেছে মাসি। তাহলে হেড অফ the department কোনটা?
ও কি বললো? Head of the department.
Department বলেছি।
Hmm department বলছো না বুড়োর আন্ডারপ্যান্ট বলছি?
একটা কথা বলি, তোমারও তো ভুল হয়, না হয় একটা ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দিয়ে দিচ্ছি। তাহলে বল।
হেড অফ the department, তাই হচ্ছে বৃন্দাবনের শিরার উপর সে টুসটুসে বুড়ি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, অত ঝাল লাগাইতে মানে কি হবে বল, কি বল?
আমার সোনা মাসি, আমার মন্টু মাসি, আমার মন্টু মাসি।
নিয়া পুড়ে যাও।
একটা কথা বলি, তোমার কণ্ঠ কোকিলের মতো, তুমি যদি একবার ডেকে দেখো না, নাবিক মনিক বাড়িতে না থেকে ছুটে চলে আসবে।
কি? হ্যাঁ আচ্ছা, এই ব্যাপার, তো ডাকছি, চলো।
হ্যাঁ, এভাবে নয়, সুদ দিয়ে।
এক যা অবস্থা, নৌকা চালাবে কি ওদিকে ডুবি দিবে, একে বেকার ডেকে লাভ নেই। পারবো তো? হ্যাঁ, ডোঙা চালাইতে পেরে মরে নিছি নাকি নৌকা চালাবে? আর কে আছে? তুই পারবি? হম, কলামন্ডা সে ভাষাসি। তাই কি বলি শোন, আমি একবার ডাকবো, যদি আসে ভালো, নাই তো অন্য উপায় বার করবো।
হ্যাঁ আচ্ছা তাই হবে।
ওগো দয়াময়, ওগো অনাথের নাথ তুমি, আমি জানি তুমি আমার ডাকে সাড়া দেবে না, তাই আমার কৃপা, তাই তোমার কৃপা নিয়ে আমি ইহজগৎ থেকে পারাপারের জন্য তোমায় আহ্বান করছি প্রভু, তাই কৃপা করে আমার ডাকে সাড়া দেবে। তুমি যেমনই নাবিক রাধি ডাকলে তোমায় আসিতেই হবে, মনে রেখো হো মনে রেখো মনে রেখো। তুমি যেমনই নাবিক হয়, তুমি যেমনই নাবিক হয়, রাধি ডাকলে তোমায় আসিতেই হবে। মনে রেখো মনে রেখো।
তুমি যতই দূরে থাকো না, তুমি যতই দূরে থাকো না, মাসি ডাকলে তোমায় আসতেই হবে। মনে রেখো, ও মনে রেখো, তুমি মাটির ঘরে যদি মাটির প্রদীপ হও বা ময়ূর মহল জুড়ে যদি ঝাড়বাতি হয়ে রও, তবু ছড়াতে গেলে সেই আলো, তবু ছড়াতে গেলে সেই আলো, তোমায় আগুনে সে তো পুড়তেই হবে।
এহে
মনে রেখো, ও মনে রেখো, তুমি
তুমি যেমনই নাবিক হও, তুমি যেমনই নাবিক হও, রাধি ডাকিলি তোমায় আসিতেই হবে। মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো, ও মনে রেখো। কি গো, কি হচ্ছে বল?
আসেনি তো, চলো বাড়ি ফিরে চলো।
আমি ভাবছি আসছে নৌকায় উঠতে নিয়ে যায় রে, নিয়ে বড় আসে না।
আরে আসেনি, তোমারটা কি এলো না? চলো বাড়ি চলো।
ও যে দেখ নৌকাওয়ালা আসছে, পেলাই মেরে দিবে ও নৌকাওয়ালা। পেলে যা চোখ মুখ দেখায় রে বাবা প্রথম দিকে। আলো আসেনি?
না গো, সত্যি আসেনি।
সত্যি আসেনি? না কিছুটা আসছে।
আসেনি তো বললাম, চলো বাড়ি ফিরে চলো।
নাবিক মনি সোয়েটার পরে নিচ্ছে বলে তুই বুঝতে পারবি
ওই জন্য বুঝতে পারছি না।
আসছে, কিন্তু আর একটু ডেকে নিতে হবে।
আসছে কোথায়? আর একটু ডেকে নিতে হবে।
তাই কি বলছি জানো রাধি, যে যার যুগে যুগে অবতার।
কি বলছো গো? বলো বলো। আচ্ছা
তাই একবার তুমি ভক্তি সহকারে মন প্রাণ দিয়ে সবাই মিলে যদি পারাপারের জন্য ডাকি, আমি বলছি ওই নাবিক মণি অবশ্যই তোমার ডাকি সাড়া দেবে।
ওগো মাসি, তুমি বলছো আমার ডাকে আসবে, তোমার ডাকে এলো না, আমার ডাকে আসবে, তাই আমাকে মন প্রাণ দিয়ে ভক্তি ভরে ডাকতে বলছে ওই নাবিক মণিকে।
বলো রাধি। হ্যাঁ গো।
আর যদি না আসে না, আমরা কিন্তু বাড়ি ফিরে যাব।
আচ্ছা রাধে, আমি তো আছি নাকি?
আজ তাই তোমার কথা মতো আমি একবারই ওই নাবিক মণিকে মন প্রাণ দিয়ে ডাকছি। তবে কি গো মায়েরা, আমি যদি একা ডাকে আমরা আমি কিন্তু ওপারে পারাপার হয়ে যেতে পারবো, তাই তো? আর আমরা যদি সবাই মিলে ওই নাবিক মণিকে ডাকতে পারি, তবে সবাই মিলে কিন্তু ওপারে যেতে পারবো। কি গো মায়েরা, একদিন না একদিন এমন সময় আসবে যে ওপারে যাওয়ার জন্য সেই গোবিন্দকে ডাকতে হবে, তাই তো? তাই সবাই মিলে শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। আসলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসলে আসিতে পারে ভরসায় অন্তরে, সাজাবো ফুলের বিছানা, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না দাস পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। বসন্ত কোকিল ডাকে কুহু সুরে, বসন্তকালে কোকিল ডাকে কুহু সুরে, যৌবন বসন্ত আমার, যৌবন বসন্ত আমার থাকতে চাই না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। বলিও নাবিক মণি, নাবিক মণি, বলিও সখী, আমরা ওই নাবিক মণিকে একবার ডাকি, হে নাবিক মণি এপারে এসো, আমরা যাবো ওপারে, আমাদের পারাপার করে দাও।
জয় রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই। নববৃন্দাবন যেন সুশোভিতময় উঠেছে, পাখিদের গুঞ্জন, ডাডা পুষ্পলতা যেন ম্লান বদনে আবার এদিকে তাকে রয়েছে, এদিকে ভরা যমুনা বয়ে চলেছে। কিন্তু যোগমায়া বলে গেল আমাকে নবীনী কাণ্ডের বেশ ধারণ করে বসে থাকতে। মনে হয় যেন কারামায় ডাকছি, ওদের মধ্যে আমার প্রিয়া উড়িয়েছি। একবার ছল করে এগিয়ে গিয়ে দেখি তো, আকল গাঙের ঘাটে
বলি সখী, নাবিক মণিকে সাড়া দিতে পেরেছি, দেখি দেখি, চলো চলো এগিয়ে দেখি।
আমি আছি গো বসিয়া, কে আমারে ডাক গো আসিয়া,
চোখে শুনতে পাচ্ছ? শুনতে পেরেছো?
কে আমারে ডাক গো আসিয়া। আকল গাঙের ঘাটে, আকল গাঙের ঘাটে আছি গো বসিয়া।
কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া,
আমি যেদিকে দেখি রাই গো আছে,
ও রাধে হে, ও রাধে,
আমি যেদিকে দেখি রাই গো আখি, রাধা প্রেমে জগৎ দেখে।
যেদিকে দেখি রাই গো আঁখি, রাধা প্রেমে জগৎ দেখি।
আমার মনে পাশরে এলাম যমুনা,
কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া,
অগল যেমন চুম্বক টানে, তেমনি তোমার প্রেমে বাঁধনে।
ওগো যেমন চুম্বক টানে, তেমনি তোমার প্রেমে বাঁধনে।
আমি তোমার তরে এলাম যমুনা,
কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে
হেই আমার আমার কানাইয়া,
কে আমারে ডাকো গো
ও রাধে,
মারো মারো টান, মারো মারো টান।
ও পাগল মন, পাগল মন, পাগল মন, পাগল মন। বলছিলাম তোমরা কে ডাকছো গো?
আমরা রাখছি, আমরা
আমরা
আমরা বজের বজঙ্গ না।
তোমরা ব্রজের ব্রজঙ্গনা।
হ্যাঁ গো
বাবা বাবা, বলি আমারি মারে আর সুন্দরে কিরি পাখিরিনু ঘাটে সখে গো, কিরি পাখিরিনু ঘাটে।
আহা মরি মরি ওরে পছন্দরি, আহা মরি মরি ওরে পছন্দরি, কিরূপ জরিনু ঘাটে সখী গো, কিরূপ জরিনু ঘাটে।
আহা মারি মারে অরূপা সুন্দরে, আহা মারি মারে অরূপা সুন্দরে, কিরি পাখিরিনু ঘাটে সখে গো, কিরি পাখিরিনু ঘাটে।
ওগো আহা মরি মরি ওরে পছন্দরি, আহা মরি মরি ওরে পছন্দরি, কিরূপ জরিনু ঘাটে সখী গো, কিরূপ জরিনু ঘাটে।
হিয়া জারো জারো, হিয়া জারো জারো ভাঙিল পাজর, মারমে মারমে যাত না বাড়ে সখে গো, মারমে যাত না বাড়ে।
ওগো আহা মরি মরি ওরে পছন্দরি, আহা মরি মরি ওরে পছন্দরি, কিরূপ জরিনু ঘাটে সখী গো, কিরূপ জরিনু ঘাটে,
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি।
কিরূপ জরিনু ঘাটে সখী গো, কিরূপ জরিনু ঘাটে।
বলছিলাম কি, আমি না বড়ই ঘোর বিপাকে পড়েছি গো,
হ্যাঁ,
ঘোর বিপাকে পড়েছি।
ও ও নাবিক মণি, দাঁড়াও, তোমাকে হ্যাভি লাগেনি মনে হয়,
বলো
হরে কৃষ্ণ।
কি সুন্দর লাগছে। ও নাবিক, বলছি নদীর আবার আগ আছে নাকি গো?
বলো। আমি বড়ই দুপাকে পড়েছি গো,
হ্যাঁ, বড়ই দুপাকে।
বড়ই দুপাকে পড়েছি।
তো আমাদেরকে কি করতে হবে এখন?
তাই বলবো ও পার।
বলো বলো।